আসসালামু আলাইকুম এভরিওয়ান। এসএসসি চব্বিশ ব্যাচের স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং হচ্ছে তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী, তোমরা কিন্তু অনেক ধরনের প্রশ্ন তোমাদের মনে আসতেছে। হ্যাঁ, নটরডেম কলেজের ভর্তি পরীক্ষা কবে হবে এবং হচ্ছে কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্ন কোথায় পাওয়া যাবে, এসএসসি পরীক্ষার মার্কস কোনো ইফেক্ট পড়ে কিনা নটরডেম কলেজে ভর্তি পরীক্ষার জন্য, হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসতেছে। তো আমরা ইনফিনিটি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাই হচ্ছে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো এরই ধারাবাহিকতায় আমি হচ্ছে আজকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আমি হচ্ছে সাদমান আল সাফি, এইচএসসি তেইশ ব্যাচ ফ্রম নটরডেম কলেজ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে তোমাদের অনেকের প্রশ্ন যে বিগত বছরের প্রশ্নগুলা, নটরডেম কলেজের যে ভর্তি পরীক্ষা হয় বিগত বছরের প্রশ্নগুলা কোথায় পাওয়া যাবে। হুম আচ্ছা, এই বিষয়টা কি ভাইয়া, আসলে নটরডেম কলেজে যখন ভর্তি পরীক্ষা হয় তো স্যাররা বা ম্যাডামরা যারা গার্ডে থাকে, হ্যাঁ, পরীক্ষা শেষ হওয়ার পর তারা হচ্ছে প্রশ্ন এবং উত্তরপত্র দুইটাই কিন্তু জমা নিয়ে নেয়, যার কারণে কেউ কিন্তু প্রশ্নটা নিয়ে বের হতে পারে না। হুবহু প্রশ্নের কপিটা বাইরে এই জন্য কোথাও তুমি পাবা না। তো সর্বোচ্চ তুমি যেটা করতে পারো, নটরডেম কলেজের বিগত চার পাঁচ বছরের প্রশ্নের প্যাটার্নটা সম্পর্কে তুমি আইডিয়া রাখতে পারো। এখন দেখা যায় কোনোবার হচ্ছে এমসিকিউ থাকে, হ্যাঁ, কখনো কখনো তোমার শর্ট কোশ্চেন থাকে, এরপরে রিটেন থাকে কখনো, হ্যাঁ, এরকম বিভিন্ন প্যাটার্নে নটরডেম প্রশ্ন করে থাকে। তো বিগত চার পাঁচ বছরের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে যদি তোমার একটা আইডিয়া থাকে, তাহলে কিন্তু যে কোনো প্যাটার্নে প্রশ্ন এবার হোক না কেন তুমি কিন্তু সেটা ফেস করার জন্য মেন্টালি ফিট থাকতে পারবা। আর যদি তুমি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আইডিয়া নিয়ে না যাও পরীক্ষার হলে, তাহলে কিন্তু তোমার একটা ঘাবড়ে যাওয়ার চান্স আছে যে আসলে কী প্যাটার্নে তুমি এই প্রিপারেশনটা নিয়ে আসলা এবং কোন প্যাটার্নে প্রশ্ন করলো, যদি চেঞ্জ হয়ে যায় প্যাটার্ন, অন্যরকম একটা প্যাটার্ন প্রশ্ন করে, তাহলে কিন্তু তুমি ঘাবড়ে যাওয়ার একটা চান্স আছে। এই জন্য তুমি যেটা করতে পারো, বিগত চার পাঁচ বছরের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আইডিয়া রাখতে পারো। এখন কীভাবে আইডিয়া রাখবা? ফেসবুকে নটরডেম কলেজের ভর্তির একাধিক গ্রুপ আছে, তো সেখানে কিন্তু নটরডেম কলেজের বড় ভাইরা আছে, তুমি সেইখানে পোস্ট করবা যে তোমার যে প্রশ্নটা থাকবে তুমি সেটা লিখে পোস্ট করে দিলে ভাইয়ারা কিন্তু খুব হেল্পফুল, এনডিসির প্রত্যেকটা স্টুডেন্ট অনেক হেল্পফুল আছে, তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আর যদি তুমি মনে করো ইনবক্স করবা তাদের, তাহলে ইনবক্স করতে পারো, সেটাও কোনো সমস্যা নেই, তারা ইনবক্সেও তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। হুম এখন স্বপ্নটা হচ্ছে তোমার ভাই, হ্যাঁ, তুমি যদি ইনবক্স না করো, তুমি যদি খোঁজখবর না নেও, তাহলে কিন্তু ভাইয়ারা নিজেরা এসে খোঁজখবর নিবে না তোমার, যে কোন তোমার কি সমস্যা, কোন প্রশ্ন, এটা কিন্তু কেউ এসে বলবে না। তোমার স্বপ্ন, তোমার হ্যাঁ স্বপ্নের কলেজ, ভর্তি পরীক্ষা তুমিও দিবা, তোমার যেগুলো যেগুলো জানার দরকার তুমি ভাইয়াদের কাছ থেকে জেনে নিবা, ভাইয়ারা কিন্তু হেল্প করবে, তোমার প্রশ্ন করতে হবে ভাইয়াদের কাছে। এই হচ্ছে বিষয়। আরেকটা সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে এসএসসি পরীক্ষার মার্কস, এটা কি নটরডেম কলেজের ভর্তি পরীক্ষায় কোনো ইফেক্ট ফেলায় কিনা।
আসলে এসএসসি পরীক্ষার যে টোটাল মার্কস, এটা নটরডেম কলেজের কোনো ইফেক্ট নাই। হ্যাঁ, ভর্তির রেজাল্টের উপর কোনো ইফেক্ট নাই। কারণ হচ্ছে যে হ্যাঁ তোমার ওরা সার্কুলারে যেটা থাকে, আমাদের সময় ছিল হচ্ছে যে ওভারঅল জিপিএ ফাইভ, এবং প্রতিবার নটরডেম কলেজ এটাই করে যে জি শুধু জিপিএ ফাইভ যাদের থাকবে তারাই কিন্তু নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখন তোমার কোনো সাবজেক্টে হচ্ছে এ মাইনাস চলে আসছে অথবা এ চলে আসছে বা বি চলে আসছে, কিন্তু তোমার যদি ওভারঅল জিপিএ ফাইভ থাকে তাহলে কিন্তু তুমি নটরডেম কলেজে ভর্তি পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, আর যদি ওভারঅল জিপিএ ফাইভ না থাকে, তোমার মার্কস যতই বেশি থাক তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা না, ঠিক আছে? তো এই জন্য তোমার ওই মার্কস নিয়ে প্যারা খাওয়ার কোনো কারণ নেই। হচ্ছে তোমার যেটা দরকার সেটা হচ্ছে ওভারঅল জিপিএ ফাইভ আছে কিনা, এটাই হচ্ছে তোমার দরকার। এখন আরেকটা কথা হচ্ছে যে যাদের মার্কস অনেক বেশি, হুম ধরো যে তেরোশো মার্কসে বারোশো সত্তর পঁচাত্তর এরকম অনেকের মার্কস আছে, তো অনেকে বলে যে শুধু ওরাই চান্স পায় কিনা। না, ওরা কিন্তু যে চান্স পায় এটার মানে চান্স পাওয়ার ইয়ারটা হচ্ছে, কারণটা হচ্ছে যে তোমার রিটেন পরীক্ষা কেমন হইতেছে, ভর্তি পরীক্ষা কেমন দিতেছে, এটার উপরে বেস করে তুমি চান্স পাবা। মার্কস কিন্তু কোনো ইফেক্ট নাই। আর হচ্ছে অনেকে দেখা গেছে যে এগারোশো তিরিশ চল্লিশ মার্ক, এই মার্কস নিয়েও কিন্তু অনেক আছে নটরডেম কলেজে। আবার দেখা গেছে যে বারোশো সত্তর পঁচাত্তর মার্কসের কিন্তু চান্স পায় নাই। তো এই জন্য তোমার নিজের উপরে মানে রেজাল্টটা ডিপেন্ড করবে, তুমি কীরকম প্রিপারেশন নিতেছো এর উপরে ডিপেন্ড করবে। আমার মার্কস হচ্ছে ধরো যে এগারোশো তেতাল্লিশ ছিল, আমি কিন্তু চান্স পাইছি। তো আবার অনেকে আছে যে বারোশো সত্তর পঁচাত্তর যেটা বললাম, অনেকে চান্স পায়নি, আমি খোঁজখবর নিয়ে দেখছি নিজেই। তো এই এই জন্য ভাইয়া তোমার প্রিপারেশনটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপর। এই সময়টার মধ্যে প্রিপারেশনটা গুছায় ফেলো সর্বোচ্চ যেটা পারো। আর যা প্রশ্ন থাকবে, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে তুমি আমাদেরকে করতে পারো। আমরা আমাদের প্ল্যাটফর্ম আছে ইনফিনিটি এডুকেশন কেয়ার, এখান থেকে আমরা তোমাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করবো সর্বোচ্চ। আবার যেটা বললাম ফেসবুকে গ্রুপ আছে, ওইখানেও তোমরা জিজ্ঞেস করতে পারো। হুম, তোমার নিজের জিজ্ঞেস করতে হবে, হ্যাঁ, তোমার নিজের প্রিপারেশনটা নিজের গুছায় নিতে হবে, এই হচ্ছে বিষয়। আর সবার জন্য শুভকামনা থাকলো। হুম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।